আজ আমি আমার বন্ধুদের আমারই জেলার এক বিখ্যাত খাবারের রেসিপি শেয়ার করলাম। এটাকে আমার এখানে বলে হলুদ পাতায় চিংড়ি মাছ কিংবা চিংড়ি মাছের পাতুরি। এটা যেমন মেদিনীপুরের বিখ্যাত খাবার, তেমনি উড়িষ্যার কিছু অঞ্চল এবং 24 পরগনা এবং কলকাতার কিছু সাবেকি পদ্ধতিতে যেখানে রেস্টুরেন্টে খাওয়া সার্ভ করা হয় সেখানেও কিন্তু এই পদটা অবশ্যই থাকে। এটা খেতে সত্যিই দুর্দান্ত লাগে। আর এই চিংড়ি মাছটা বর্ষার সময় কিন্তু প্রচুর বাজারে আসে। এই চিংড়ি মাছটাকে আমার এখানে নোনা চিংড়ি বলে, আপনাদের ওখানে কি মাছ বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনারা আছেন কল্যাণী মায়ের রন্ধনশালাতে। সবাইকে আমি আরও একবার স্বাগত জানাই নতুন এক রেসিপির সাথে। যেহেতু এই চিংড়ি মাছটা এখানে বিখ্যাত খাওয়া, তার জন্য আপনাদের কিন্তু রেসিপিটা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। তাই দেখে নিন কিভাবে এটা আমি বানিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে মশলা একটা রেডি করছি। 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর পোস্ত 1 চামচ। এটাকে কিন্তু শিল নোড়াতে বাটতে হবে, আর বেশি জল দিয়ে কিন্তু বাটতে যাবেন না। এই রান্নাটায় কিন্তু শিলনোড়ায় যে বাটা মশলা সেটাতেই টেস্ট হয় বেশি। আর চাইলে আপনারা গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কম দিয়ে আপনারা পেস্ট করবেন। আর এবার মাছে আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ পাতিলেবুর জুস। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে কাঁচা লঙ্কা দুটো রেখেছিলাম। ঝাল আপনারা যেভাবে খাবেন সেভাবেই দেবেন, আমি কিন্তু ঝালটা একটু কম খাই, তার জন্য লঙ্কাটা আমি কম দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই ছোট ছোট করে দেখুন আমচুরকে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণ হলো আমচুরগুলো কিন্তু জলে ভিজে সুন্দরভাবে ফুলে যাবে, তার জন্যই। তারপর সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে এবার সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করবেন, অন্য তেল দিলে কিন্তু এই মাছটার টেস্ট হবে না ভালো। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। এখানে আমচুর পাউডার ব্যবহার করেছি, আবার আমচুর কেটে দিচ্ছি একটাই কারণ, টুকরো টুকরো আমচুরগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য। আপনারা চাইলে কিন্তু আমচুর পাউডার শুধু ব্যবহার করতে পারেন, আমার এভাবে পছন্দ, তার জন্য আমি ছোটো ছোটো করে আমচুরকে কেটে দিয়েছিলাম। মশলার সাথে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি যে হলুদ পাতাটা নিয়ে এসেছিলাম সেটাকে কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম। এবার একটু সেঁকে নিতে হবে যাতে পাতাগুলো খুব নরম হয়ে যায়, তার জন্য, নাহলে কিন্তু মাছ যখন দেবো ফেটে ফেটে যাবে। এইভাবে আপনারা একটু সেঁকে নেবেন, তাহলে আর ফেটে যাবে না পাতাগুলো।
এবার পাতাটাকে বিছিয়ে নিয়েছি। দেখুন চারটে পাতা আমি নিয়েছি, চারটে পাতাকে এইভাবে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পর একটু পাতাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ওই মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন আবারও একবার সর্ষের তেল। সর্ষের তেলটা আবার ওপর থেকে দিলাম, কারণ ওপর থেকে তেল দিলে কিন্তু এটা টেস্ট ভালো লাগে তার জন্য। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটার গন্ধটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য কাঁচা লঙ্কাটা আপনারা ব্যবহার করবেন এখানে। তারপর এইবারে কিন্তু পাতাটাকে কিভাবে মুড়ে নিচ্ছি এটা আপনারা দেখুন। ঠিক ওইভাবেই আপনারা পাতাটাকে মুড়ে নেবেন সাবধানে, আর যেহেতু সেঁকে নিয়েছিলাম ফাটবে না। তারপর এইভাবে মুড়ে নেওয়ার পরে সুতো দিয়ে আমি এখানে বেঁধে দিচ্ছি। মাছটাকে বেঁধে রেখে দিয়েই আমি এটা রান্নার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে দেওয়ার পর এটা কিন্তু গরম করে নিতে হবে। গরম করার পর আমি মাছটাকে দেব। আর তার মাঝে আমি বলে দিচ্ছি এটা কিন্তু তিন রকম পদ্ধতিতে রান্না করা যায়। এভাবেও রান্না করতে পারেন, ডাইরেক্ট জলের উপর দিয়ে যেভাবে আমি রান্না করব, আর নাহলে আপনারা কিন্তু এটাকে পুড়িয়ে নিতেও পারেন, পুড়িয়েও কিন্তু খাওয়া যায়। আর না হলে আপনারা কি করবেন, একটা কৌটো জলের উপরে বসিয়ে দেবেন, তারপরে এই মাছটা দেবেন, তারপর ঢাকনা দিয়ে দেবেন। মানে ডবল বয়েলিং পদ্ধতিতে কিন্তু এটা করা যেতে পারে। এই তিন পদ্ধতি আপনাদের বলে দিলাম, যেটা আপনাদের সুবিধে হবে সেভাবেই কিন্তু আপনারা করে নিতে পারেন। এটা আমার কাছে সহজ মনে হয়েছে, তার জন্য আমি কিন্তু এভাবে করে নিলাম। এটা 15 মিনিট পরে আমি কিন্তু চলে এসেছি, কোনোভাবেই ওলট পালট করছিলাম না, একদম এভাবেই কিন্তু রেখে দিয়েছি। আর তারপর এটাকে আমি কিছু টাইম ঢাকা দিয়ে ওইভাবেই রেখে দিয়েছিলাম গ্যাস বন্ধ করে। তারপর উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর গরম গরম ভাতের সাথে, আর এই রান্নাটাও কিন্তু গরম গরম আপনারা সার্ভ করবেন, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ টেস্ট হবে। আমি কাঁচি দিয়ে দেখুন সুতোগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর মাছটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এটা দেখেই আপনারা বুঝতে পারবেন। এবার মাছটাকে কিন্তু এইভাবেই আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন। এই একটা পদ দিয়ে আপনি যখন খাবেন দেখবেন আর কোনো পদ আপনার মুখে লাগছে না, এতটাই টেস্ট হয়। একবার আপনারা বানিয়ে দেখুন যারা এখনও পর্যন্ত খাননি। আমি বলছি এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। কিছু আঞ্চলিক খাবার হয় যেগুলো মানুষ জানেই না, এগুলো কিন্তু এতটা টেস্ট হয়। প্রতিবারের মতোই আমার বন্ধুদের বলবো, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি এটা বানানোর পরে আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই এটা বন্ধুদের মাঝে শেয়ার করতেও ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।